এই জুলাই বিপ্লবে যে মানুষগুলো সবচেয়ে ক্রুশিয়ালভাবে কন্ট্রিবিউশন রেখেছে আমার এই পাইপট বিষয়dala ভাই বল আমার এই কোমি मतदार社会主义 আমার এই শ্রমিকরা বিভিন্ন প্রবাসী শ্রমজীবী এবং বিভিন্ন রাজনৈতিক দল ওই সময়ে যে কন্ট্রিবিউশন রেখেছে তাদেরকে সবাইকে কর্ণার করে দেওয়া হয়েছে তাদেরকে আদানই করা হয়েছে একটা নির্দিষ্ট গ্রুপের মধ্যেই পুরো জুলাইকে নিয়ে আসা চেষ্টা করা হয়েছে আমি সেদিন দেখতে পেয়ে জেনে ঢাকা বিশ্ববিদ্যালয়ে 15 জুলাই আপনারা দেখতে পেয়েছেন ছাত্র লীগের সন্ত্রাসীরা আওয়ামী গুন্ডারা আমাদের বন্ধুকে মেরে রক্তাক্ত করেছিল সেদিন আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম চাঙ্গাপুল থেকে আমরা ছাত্রলীগের সন্ত্রাসীদেরকে প্রতিহত করব এবং আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস ছাত্রলীগ মুক্ত করব এবং সেদিন এই প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে আমার অসংখ্য ভাইরা সেদিন চাঙ্গাপুল একত্রিত হয়েছিল তারা এই আমার ভাই বোনদের রক্তাক্ত চেহারাগুলো দেখে তারা বসে থাকতে পারে নাই এবং এরপর থেকে এবং সেকি সাথে সেদিন যাত্রাবাড়ি থেকে আমার অনেক মাদ্রাসা শিক্ষার্থীরাও সেদিন একত্রিত হয়েছিল পরবর্তীতে আপনারা জানেন 16 জুলাই শহীদ মিলারে একটা গণজাগরণ হয়েছে এবং সারা দেশে মুক্তিগামী ছাত্র জনতা রাস্তায় নেমেছিল এবং রংপুরে আমাদের ভাই আবু সাইদ তার দুই হাতকে প্রসারিত করে শহীদ হয়েছিল চট্টগ্রামে ভাই ওয়াসিম শহীদ হয়েছে শান্ত শহীদ হয়েছে ছয়জন ভাই শহীদ হয়েছে এবং যখন এই ছয়জন ভাইয়ের sahabatদের কথা শুনতে পেলাম তখন আমরা সিদ্ধান্ত নিলাম আমাদের এই আন্দোলন হাসিনার পতন না হওয়ার পর্যন্ত চলতে থাকবে আমরা যদি একজন থাকে আমরা একাই আন্দোলন চালিয়ে যাব ইনশাআল্লাহ এর পরবর্তীতে সতেরোই জুলাই হাসিনা এত বেশি ভয় পেয়ে গিয়েছিল সেই ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসকে বন্ধ ঘোষণা করছে আমরা যখন গাইবানা যারা যেমন কফিন মিছিল করছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয় সত্তরে সেই ঢাকা বিশ্ববিদ্যালয়কে বন্ধ ঘোষণা করছে এবং এখন যত সহজে আমি বর্ণনা করছি পরিস্থিতি তখন অত সহজ ছিল না যখন ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস বন্ধ ঘোষণা করছে সবাই হতাশ হয়ে পড়ছে মূল সারি যারা সমন্বয়ক ছিল তারাও আমাকে ফোন দিয়ে হতাশা ব্যক্ত করছিল আন্দোলনে তাহলে ভবিষ্যৎ কী এবং তখন আমরা আমাদের জায়গা থেকে সারা দেশের যারা সমন্বয়ক ছিল অ্যাক্টিভিস্ট যারা আছে আমাদের প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের বন্ধু ভাই যারা আছে সাংবাদিক মানবাধিকার কর্মী আমরা সবার সাথে তখন মিটিং করেছিলাম এবং আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম এই আন্দোলনটাকে আমরা সারা দেশে ছড়িয়ে দেব আঠেরোই জুলাই প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের আমাদের ভাই বোনরা তারা যেভাবে রাস্তায় নেমেছে এবং শহরে মধ্যবিত্ত শ্রেণী আরবান মিডল ক্লাস তাদের তো এই কোটার দরকার নাই তারা যেভাবে রাস্তায় নেমেছে এবং আমাদের যারা প্রবাসী ভাই বোনরা আছে তারা যেভাবে প্রতিরোধ এবং তারা প্রতিবাদ করেছিল আমি মনে করি জুলাই বিপ্লব সফল হওয়ার পেছনে অন্যতম একটা মাত্রা যুক্ত করেছিল আমার এই প্রাইভেট এবং আমাদের এই শহরের মধ্যবিত্ত শ্রেণী এবং আমার এই প্রবাসী ভাই বোনরা তারা এই আন্দোলনটাকে সারা দেশব্যাপী ছড়িয়ে দিয়েছিল সে আঠারো জুলাই আমরা দেখতে পেয়েছিলাম আমাদের সমন্বয়কদের একটা গ্রুপ তারা বিভিন্নভাবে নেগোসিয়েশন করার চেষ্টা করছিল। আমাদের কাছে ইনফরমেশন আসছিল তারা সংলাপের কথা বলছিল তখন আমি সুস্পষ্টভাবে প্রথম সারি সমানে সবাইকে আমি ফোন দিয়েছিলাম আমি বলেছিলাম রক্তের ওপর কোনো সংলাপ হইতে পারে না অলরেডি আমাদের অনেক ভাই বোনরা শহীদ হয়েছে আমাদের প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ভাই বোনরা তারা জীবন দিচ্ছে এই অবস্থায় সংলাপের টেবিলে যাওয়া মানে শহীদদের সাথে বিদ্রয় করা সুতরাং সংলাপের কোনো সুযোগ নাই হাসিনার পতন না হওয়ার এক পর্যন্ত আমরা আন্দোলন চালিয়ে যাবো এক্ষেত্রে আমাদেরকে রাস্তা দেখিয়েছে আমাদের এই প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ভাই বোনরা আমি শ্রদ্ধার সাথে আজীবন আমাদের এই পুরো জাতি

ভাই যে সেক্রিফাইস দেখতে পেয়েছি তারা যেভাবে আবু সাইদের মতো তাদের দুই হাতকে প্রসারিত করে জীবন বেরিয়ে দিয়েছে সেই মাধ্যমে পুরো আন্দোলনটা সারা দেশ ভেবে ছড়িয়ে পড়েছিল এভাবে আমরা সাভারের শ্রমিক আমাদের ভাই বোনদের তাদের কন্ডিশন দেখতে পেয়েছি সারা দেশ ব্যাপী আমাদের এই জুলাই আন্দোলন ছড়িয়ে পড়েছিল এবং এর মাধ্যমে আমরা ফতে গণভবনের মাধ্যমে আজকে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি এবং এখানে অসংখ্য গল্প আছে হাজারো মানুষের নেপেক্ষ এবং সামনে থেকে কন্ট্রিবিউশন আছে এই জুলাই বিপ্লব পরবর্তী আমাদের আকাঙ্ক্ষা ছিল এই জুলাই যেভাবে আমরা কমন গোল নিয়ে গ্রেটার পারপাস নিয়ে বাংলাদেশ বর্ষে সবাই এক হয়ে নতুন বাংলাদেশ বিনির্মাণ করার জন্য আমরা একত্রিত হয়েছিলাম সে আলোকে আমাদের বাংলাদেশটা বিনির্মাণ করবে কিন্তু আমরা দেখতে পেয়েছি জুলাইয়ের পরে এই জুলাই বিপ্লবে যে মানুষগুলো সবচেয়ে ক্রুশিয়াল টাইমে কন্ট্রিবিউশন রেখেছে আমার এই প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ভাই বোন আমার এই কৌমি মাদ্রাসের শিক্ষার্থী আমার এই শ্রমিকরা বিভিন্ন প্রবাসী শ্রমজীবী এবং বিভিন্ন রাজনৈতিক দল ওই সময়ে যে কন্ট্রিবিউশন রেখেছে তাদেরকে সবাইকে করোনার করে দেওয়া হয়েছে তাদেরকে আদানি করা হয়েছে একটা নির্দিষ্ট গ্রুপের মধ্যে জোলাইকে নিয়ে আসার চেষ্টা করা হয়েছে